আরে ভাই, একটা গাড়ি নিয়ে সেই তখন থেকে পড়ে আছিস, তার ঝপঝপ বাড়া, অসিতকে ডেকে দে। পার তোর দ্বারা হবে না সব জানি, যা যা অসিতকে ডেকে দে, ঝপঝপ যা।
আরে বুবাই, তুমি যখন জানো অন্য কোনো ছেলেকে দিয়ে এই গাড়িটা ঠিক হবে না, তখন তুমি দাও কেন নতুন ছেলেকে?
ম্যাডাম সরি, ওই অসিত আসছে না, ওই আপনার গাড়িটা ঠিক করে দেবে। হ্যাঁ দাদা বলো। তুই জানিস তো এই গাড়িটা নতুন কোনো ছেলে ঠিক করতে পারে না, তাও তুই নতুন ছেলে লাগিয়ে দিয়েছিস। ঝপঝপ নে, ম্যাডাম দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে।
এক্ষুনি করে দিচ্ছি।
হ্যাঁ ম্যাডাম করে দিচ্ছে।
আরে ম্যাডাম, আপনার গাড়ি আবার খারাপ হয়ে গেছে?
জানি না কি প্রবলেম হয়েছে। ঠিক আছে, তাড়াতাড়ি ঠিক করে দাও।
ঠিক আছে, এক্ষুনি দেখে দিচ্ছি। ম্যাডাম হয়ে গেছে আপনার, নিন একবার চেক করে নিন।
এত তাড়াতাড়ি হয়ে গেল? ও তো 1 ঘন্টা ধরে চেক করছিল, ও পারলো না, তুমি এত তাড়াতাড়ি করে দিলে। ঠিক আছে দাঁড়াও, আমি চেক করে নিচ্ছি। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, বারবার গাড়িটা এরকম ভাবে বন্ধ হয়ে যাচ্ছে কেন?
কিছু না ম্যাডাম, ওই আপনি মনে হয় ভুলভাল গিয়ারটা চেঞ্জ করছেন তো, ওই কারণে বন্ধ হয়ে যাচ্ছে। আপনি সামনের বার থেকে ঠিক করে গিয়ারটা চেঞ্জ করবেন, না হলে আবার কিন্তু বন্ধ হয়ে যাবে।
এটা তো খুব বড় প্রবলেম। ঠিক আছে, এরপর থেকে আমি খুব সাবধানে গিয়ারটা চেঞ্জ করব। আচ্ছা, এখানে তুমি কতদিন ধরে কাজ করছো?
আমি এখানে তো 5 বছর ধরে কাজ করছি।
আর তোমার স্যালারি কত?
আরে ম্যাডাম ছাড়ুন না, ওই চলে যায় আর কি।
শুধু কি চলে যায়? আর বলো না, আমিও তো জানি এত ট্যালেন্টেড মেকানিকের স্যালারি কত।
ম্যাডাম ওই 15,000 টাকা।
কি 15,000? তোমার মতন ট্যালেন্টেড মেকানিকের তো 40 থেকে 45,000 টাকা স্যালারি হওয়া উচিত।
আরে ম্যাডাম কেন মজা করছেন, আমাদের মতো মেকানিককে 40-50 হাজার টাকা স্যালারি কে দেবে? ওই 15,000 টাকাই ঠিক আছে। আর কোথাও যদি কাজ করতে যাই তাহলে সেখানে ওই 10-12 হাজার টাকার মতোই দেবে। আমি এখানেই ঠিক আছি।
কোথায় কাজ পাবে মানে? তুমি ভেবে নাও তুমি কাজ পেয়ে গেছো। আমার দাদার এই শহরে বড় একটা গ্যারেজ আছে, সেখানে একটা ভালো মেকানিকের দরকার। আর 1 বছর ধরে গাড়ি আমি তোমার কাছেই সারাচ্ছি, আর আমি তোমাকে খুব ভালো করেই চিনি। তোমাকে পুরো 40,000 টাকা স্যালারি দেব, আর তুমি তোমার মালিকের সাথে কথা বলে নাও, তারপর আমাকে জানিও।
সত্যি ম্যাডাম 40,000 টাকা? 40,000 টাকা তো অনেক হয়।
আরে দাদা, তোমার মধ্যে এত ট্যালেন্ট, তুমি তো বেশি স্যালারি পাবেই। আর কতদিন এই 15,000 টাকার কাজ করবে? 5 বছর ধরে তুমি এখানে কাজ করছো, তোমার মালিক কি স্যালারি তোমার বাড়িয়েছে বলো তো?
এটা তো ম্যাডাম আপনি ঠিকই বলেছেন।
এটা তোমার খুব একটা ভালো সুযোগ। এবার তুমিই দেখো, তুমি 15,000 টাকায় কাজ করবে না 40,000। এই নাও, এটা আমার কার্ড, আর তুমি তোমার মালিকের সাথে কথা বলে আমাকে জানিও।
ঠিক আছে ম্যাডাম,
আচ্ছা, তাহলে এর কত টাকা হয়েছে?
এটার টাকা আপনি ভেতরে স্যারকে গিয়ে দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে।
তুমি যখন থেকে এসেছো দেখছি এই কার্ডটা দেখে যাচ্ছ, কোনো অসুবিধা নাকি?
আসলে আমাদের গ্যারেজে আজকে একটা ম্যাডাম এসেছিল, তো উনি বলছিল ওনাদের গ্যারেজে কাজ করার জন্য 40,000 টাকা স্যালারি দেবে ওখানে।
40,000 টাকা স্যালারি? তাহলে তো ভালো, তুমি ওই চাকরিটাই করো।
কিন্তু এখানে তো এত বছর ধরে কাজ করছি, আর আমার বাবাও এখানে কাজ করতো, এখানে কি কাজটা ছাড়া ঠিক হবে?
আরে ভালো কেন হবে না, তুমি এত বছর ধরে ওখানে কাজ করো, তোমাকে শুধুমাত্র 15,000 টাকা স্যালারি দেয়। তুমি এখন একটা ভালো জায়গায় কাজ পেয়েছো, তুমি তো তোমার নিজের ভালোটাই দেখবে, তাই না?
কথাটা তো একদমই ঠিক, কাজ ছেড়েই দিতে হবে, আর নয়তো কি করব।
হ্যাঁ হ্যাঁ, কথা বলো, আর কাল থেকেই তুমি ওখানে চলে যাও, আর মালিককে ফোন করে বলে দাও যে তুমি ওখানে আর কাজ করবে না।
ঠিক আছে, আমি কাল গিয়ে স্যারকে বলছি।
ঠিক আছে চলো, আমি খেতে দিই, চলো।
চলো।
আসো।
চলে এসেছো? আচ্ছা ওই গিয়ে গাড়িটা দেখো না একটু, গাড়িটা কখন দিয়ে পড়ে আছে, ও ঘাটছে, কিছু করতেই পারছে না, যা একটু।
দাদা, আজকের পর থেকে আমি আর কাজ করব না।
কি হলো, মজা করছিস? কিছু হয়েছে নাকি?
দাদা, আমি মজা করছি না, আমি সত্যিই বলছি, আমি আজকের পর থেকে আর এখানে কাজ করব না।
আরে ভাই কিছু তো কারণ হবে। লাস্ট 5 বছর ধরে কাজ করছিস, কোনোদিন কাজ ছাড়ার কথা বলিসনি, আর আজকে হঠাৎ বলছিস,
ওটাই তো কথা দাদা, আমি এখানে 5 বছর ধরে কাজ করছি, কিন্তু আমার স্যালারি মাত্র 15,000 টাকা। আমি আর এখানে কাজ করব না। আমার যা কাজ হয়েছে তুমি হিসাব করে দিয়ে দাও।
এই জন্য তুই কাজ ছাড়বি? আচ্ছা ঠিক আছে, তুই যা, 1,500-2 হাজার বাড়িয়ে দেবো, যা।
দাদা, 1,500-2,000 টাকা কোনো কথা না। আমি যেদিন থেকে আমার বউকে এই শহরে নিয়ে এসেছি সেদিন থেকেই আমার খরচা অনেক বেড়ে গেছে। 15,000 টাকায় আজকালকার দিনে কি হয়, 3-4 হাজার টাকা তো বাড়ি ভাড়াতেই চলে যায়। এত কমে তো আমি কাজ করতে পারবো না দাদা। আমার একটা অফার এসেছে 40,000 টাকা মাইনে, তাই আমি কাল থেকে ওখানেই কাজ করব।
40,000 টাকা পার মান্থ, মানে সোজাসুজি এখানের থেকে ডবল।
হ্যাঁ
তাহলে তো তোর ওখানে যেতেই হবে। আর তুই যে গেলে ফাইনাল করেই নিয়েছিস, তাহলে আর আমি কি বলবো বল? এমনিতেও তোকে আমি আমার ছোট ভাইয়ের মতন ভাবি। আর হ্যাঁ, তুই এখানে কাজ করিস বা অন্য কোথাও কাজ করিস, তোকে আমি আমার ছোট ভাইয়ের মতনই ভাববো। আর তোর কত তারিখে স্যালারি হয়?
দাদা, আমার 1 তারিখে স্যালারি হয়, আর আজকে 16 তারিখ, 16 দিন কাজ হয়েছে।
16 দিন, তাই তো? আচ্ছা দাঁড়া, হ্যাঁ নে। আচ্ছা ঠিক আছে, যা, আর নিজের খেয়াল রাখিস।
দাদা, তুমি আমাকে একবারও আটকাবে না?
তুই কি ভাবছিস তুই চলে যাচ্ছিস বলে আমার খুব ভালো লাগছে? আমার এই গ্যারেজটা তো তোর ভরসাতেই চলতো, তুই তো সব দেখাশোনা করতিস। জানি না কি হবে গ্যারেজটা, তুই চলে যাচ্ছিস।
ঠিক আছে দাদা, আমি আসছি।
কি হলো, কিছু রয়ে গেছে? টাকা পড়ে গেছে, গুনে নে।
দাদা যেতে ইচ্ছে করছে না।
ইচ্ছা করছে না মানে? আমি তো কিছু বুঝতে পারলাম না।
দাদা এই গ্যারেজেই আমার মন পড়ে আছে, এখান থেকে আমার না যেতে ইচ্ছা করছে না। তুমি ভাবো একবার, ছোটবেলা থেকে আমি এই গ্যারেজে থাকি, আর আমার বাবাও এখানে কাজ করতো। যা কিছু শিখেছি আমি এখান থেকেই শিখেছি, তাই আমার এই গ্যারেজ থেকে যেতে ইচ্ছা করছে না। আর এখানে অনেক কাস্টমার আছে যারা আমাকে দিয়ে কাজ করায়, আর আমি এখান থেকে চলে গেলে তোমার অনেক লস হয়ে যাবে।
আরে ভাই, তুই আমার লাভটার কথা বাদ দে, তুই তোর নিজের লাভটা দেখ। 40,000 টাকা না অনেক হয়। তুই যেটা এখানে এক বছরে কামাবি সেটা তুই ওখানে 6 মাসে কামাবি। তুই তোর নিজের লাভটাই দেখ।
আরে লাভ ছাড়ো দাদা, আমি এখানে 5 বছর ধরে কাজ করি, আর 5 বছর ধরে তুমি আমাকে তোমার ভাইয়ের মতো ভেবেছো। দাদা কোনো ব্যাপার না, আমি কম স্যালারি পাবো, ওতেই আমি ঠিক ম্যানেজ করে নেবো। আমার 40,000 টাকার দরকার নেই, আমি এখানেই থাকবো আর এখান থেকে কোথাও যাব না।
আরে তুই তো পুরো ইমোশনাল করে দিলি। আচ্ছা শোন, আমারও কিন্তু একটা শর্ত আছে, তুই যেদিন নিজে কিছু করবি সেদিনই এখান থেকে যাস। আচ্ছা ঠিক আছে, ওই গিয়ে দেখ তো, ও সে কখন থেকে গাড়িটা নিয়ে বসে আছে, ও পারছেই না, তুই না গেলে তো হবে না, তাড়াতাড়ি যা ভাই।
ঠিক আছে দাদা, আমি ঝপ করে ড্রেসটা চেঞ্জ করে নিই।